তো আমি ডিমগুলো এখানে দিয়ে বাহিরে বসাই দিই, যেহেতু এখানে গরম। এই জায়গায় আর ডিম বসাবো না গাইস, এই জায়গায় মানে শিক্ষা হয়ে গেছে যা হওয়ার। এই যে তোমার ডিম বসো। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস এখন বাজে প্রায় 12:30। তো ঘুম থেকে উঠলাম। তো ওই দেখেন ওদিকে সাইফি আর রাইয়ান সারাদিন ওই ট্যাঙ্কের এখানেই পড়ে থাকে। কিরে তারা কি শুরু করছস এই রোদের মধ্যে ওখানে বসে থাকস কেন? কত
আরে মা ধরতে যাই, একটাও ঢুকে না। আর ঢুকলে
সারাদিন সারাটা দিন একটা কাজ করতে ভাল লাগে?
আরে বাবা, হ্যাঁ এখন আর কেন কও?
হ্যাঁ। তো গাইস এদিকে হচ্ছে যে আমাদের কিছু নতুন মেহমান আসছে, আর আমাদের বড় মুরগিটা একটু অসুস্থ হয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে গাইস এমন একটা জায়গা, এখানে ফ্রিজের গরম, তারপরে হচ্ছে আপনার এই কম্পিউটার পিসির গরম, এই দুইটার গরমে ওখানে টিকা যায় না, ওর গরম ঠান্ডা লেগে গেছে।
বাবা তুমি, বাবা আমি কিন্তু টুনটুন করে ধরবো।
ওদেরকে একটু বের করে নিয়ে আসতে হবে। আর বাকি ডিম মনে হয় ফুটবে না, মাত্র দুইটা ডিম ফুটছে গাইস, আর বাকিগুলো মনে হয় না ফুটবে।
বাবা তুমি লালিয়ে ধরো, বাবা তুমি কিন্তু সুন্দর ধরবে, আমরা দুজন টুনটুন করে ধরবো না।
তো এখন ওদেরকে এখন এই যে এটাতে দিব। হ্যাঁ
আর তুমি ধরবে লালি, আর তুমি ধরবে সুন্দরী, আমরা ধরবো টুনটুন করে।
ওকে ধৈর,
না রে ভাই,
আমি আগে হচ্ছে সুন্দরীকে নিয়ে আসি। সুন্দরী তুমি তো অসুস্থ হয়ে গেলে গা সোনা, ইস এত গরম এই জায়গাটা।
দাঁড়া, আচ্ছা তুমি যাও, আমি ধরতেছি। আমি তুমি আমার একটা দিস.
রায়ান বাচ্চাগুলো আনতেছে। এই যে এখানে রেখে দাও, এখানে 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 রেখে দেন। তো আমি ডিমগুলো এখানে দিয়ে বাহিরে বসাই দিই, যেহেতু এখানে গরম। এই জায়গায় আর ডিম বসাবো না গাইস, এই জায়গায় মানে শিক্ষা হয়ে গেছে যা হওয়ার। এই যে তোমার ডিম বসো,
বুঝছো, একটু ধরো দেখে
এটা দুই হাতে ধরো,
আমার ভয় করে। এটা আমি ধরবো,
ওই যে ওখানে রেখে দাও কর্নারটায়।
তুমি খাতায় যাবে।
আচ্ছা এই যে কর্নারটায় এখন রাখো, হ্যাঁ রাখো। তো গাইস আপাতত ওদেরকে হচ্ছে এই জায়গায় দিয়ে দেই, এই রুমের মধ্যে দিয়ে দিব। এখানে ওরা আপাতত থাকুক, আর দেখি ডিমগুলোতে তা দেয় কি না। তাই যে এখানে তুমি থাকতে পারবা সুন্দর মতোই। এই যে আমি এভাবে তোমাকে আটকাই দিব।
ওকে, তো নাজনীন তোমার খবর কি?
আমার শরীর ভালো না, আমি অসুস্থ।
কিসে
তুমি স্বামী হিসেবে একটু দায়িত্ব পালন করো না।
সব দোষ তো আমার, এটা আমি জানি। আমি কোনো দায়িত্ব পালন করি?
আমি অসুস্থ, তাও তুমি তাড়াতাড়ি উঠো না ঘুমের থেকে, এত দেরি করে উঠো, খাবার দাও না, একটা ঝাড়ু এনে দাও না।
হ্যাঁ, আমার গাইস খালি দোষ আর দোষ।
আপনারাই দেখেন আমার ঝাড়ুটা, এই যে সেদিনকে দেখাইছি বলছে কিনা দিবে, আপনারা দেখেন এখনো আমার ঝাড়ুটা ঠিক আনলো না।
আমি ঘুম থেকে উঠি না। গতকালকে তোমার ঝাড়ু মনে থাকে না, মানে হচ্ছে বাহিরে যখনই যাই না ঝাড়ুর কথাটা আমার একবারেই খেয়াল থাকে না, তা আমার দোষ।
আপনারা আমার
তো গাইস আজকে হচ্ছে সকালের নাস্তা আর দুপুরের খাবার একসাথে খাচ্ছি। তো সকালে আর নাস্তা করা হয় নাই, যেহেতু দেরি করে উঠছিলাম। তো এই তো লাঞ্চে আছে হচ্ছে মাছ ভুনা, করলা ভাজি। তো এদিকে আবার আইসা পড়ছে হচ্ছে আমাদের টকটক বাবু, ওকে একটু খাবার দিতে হবে, মাইখা দেই। টকটক, এই যে তোমার জন্য স্পেশাল
শুরু হয়েছে কাহিনী।
ওই বাবা উদাও দিয়ে আইছে, কিছু খাই না, এতবার
না, এই যে না, এই যে এখানে খাই নেবে, হ্যাঁ কাউরে দিবা না, তাড়াতাড়ি খাও। পায় আবার ওর সঙ্গী গো ডাকতাছে, লেডিস গো ডাকতাছে, কেউ নাই কেউ নাই, তুই খা, তোমার ডাকে কেউ সাড়া দিল না, তাড়াতাড়ি খায় নাও।
খাইবো না গো, উদয় এতবার দিছ।
ও আইসে রে আইসে, kallu আইসে, ওর ডাকে সাড়া দিয়ে kallu চলে আসছে। মানে কি ওর বুঝ, মানে ওরকে খাবার দিছি, ও আবার সবাইকে ডাকছে, ডাইকে এখন আবার এই যে ওর ডাকে সাড়া দিছে হচ্ছে kallu, আরেকজন সাড়া দিব সেটা হচ্ছে লালি, লালি নাই, ও আইলে তোরে পিটাইব।
হ্যাপি হাতে গোসল করে যাচ্ছে, হাতে গোসল করেছে। ওই মিয়া বাটটা খেয়ে।
সাইফি ভাত খেয়ে ফেলছ? আমরা খাইতেছি এখন। তা গাইস nazmul আর সিয়াম চলে যাচ্ছে কোথায় তোমরাই বলো ভাই, কই যাও?
বলো। বাড়িতে, বাড়িতে,
বাড়িতে তো বুঝছি, কার বাড়িতে?
শ্বশুর বাড়িতে।
কার?
আমি তো বিয়ে করি নাই।
সেটাই তো, হয়তো বিয়া করে নাই।
শ্বশুর বাড়ি মামুন ভাই শ্বশুর বাড়ি।
তা সিয়াম আর nazmul চলে যাচ্ছে হচ্ছে হোমনা মামুনের শ্বশুর বাড়িতে।
হোমনা।
আর এদিক দিয়ে আমিও রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি কোথায় বলো?
আপনি যাচ্ছেন অফিসে, অফিসে
তা গাইস আমার ডিউটি আছে, আমি যাব হচ্ছে ম্যাডামের বাসায় গাছে পানি দিতে, কারণ ওনারা বাড়ি চলে গেছে, গাছগুলো হাহাকার করতেছে, আমি গেলে একটু খাদ্য পাবে।
রোদে। ইয়েস।
তা আমি এখন যাব ডিরেক্ট ম্যাডামের বাসায়। তো তোমরা ভালো থেকো, সিয়ামের সাথে আর দেখা হবে না, নাজমুলের সাথে দেখা হবে। তো গাইস ফাইনালি বের হয়ে গেলাম। তো এই মুহূর্তে আছে হাতিরঝিল, আমার যেতে বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ 2 মিনিট।
এই বাসটা খুব ডিস্টার্ব করতেছে, ওকে ওভারটেক করতেই হবে। তো গাইস এই তো ম্যাডামের বাসায় চলে আসলাম। তো এখন আমি আছি হচ্ছে ছাদে। তো পানি দেওয়ার জন্য জোগাড়াস্তি করতেছি, মানে হচ্ছে পাইপগুলো উঠাইতে হবে। ওই যে পাইপ ওখানে দিছি প্রথমে, কই ওই যে ওখানে ঝুলাই দিছি প্রথমে, এটা টাইনা উঠাইতে হবে, আর পরে যাই আবার মোটর ছাড়তে হবে। এই যে তো এই তো পাইপ উঠানো কমপ্লিট। তো এখন এটা নিচে যেয়ে মোটরটা ছাইরা দিয়ে আসি, এটাতে দেওয়া যায়। মোটর ছাড়ার আগে এইটা ছাড়তে হবে। তারপর হচ্ছে মোটরের সুইচ, এই যে এটা পানি চলে গেছে, এই তো পানি এসে পড়ছে। তো এটা হচ্ছে আগে এটা আবিষ্কার করে গেছিলাম এই ঝর্ণাটা। এই মুখটা ছিল হচ্ছে অন্য একটার, তো এটা পাইপের মুখে দিয়ে আমি পানি দিই, এটা দিলে তাড়াতাড়ি হয় পানি। এই পানি দেওয়া হয়ে গেলে আমার ডিউটি কমপ্লিট। এটা অবশ্য ডিউটি না, এটা হচ্ছে মানে উনি যেহেতু নাই এই জন্য এখন তো আর ঈদের সময় কোনো ডিউটি নাই। এখন গাছগুলা তো আর পানি না দিলে মনে করেন যে এগুলা সব মারা যাবে শুকায়া, কারণ এত যত্নের গাছ, এত কষ্টের গাছ, এগুলো তো অনেক খাটনি করে উনি। তো আমি যদি পানিটা এসে না দেই তাহলে ওনার যা আছে সব শেষ। তো এই জন্য আইসা পানিটা দিয়ে গেলাম। তো গাইস এই মোটরটার আবার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার কিছুক্ষণ চলার পরে এটা বন্ধ হয়ে যায়, আবার যখন ঠান্ডা হবে তখন চালু হবে। তো এখন হচ্ছে মোটর বন্ধ। তো আমি এখন টমেটো খেতে পানি দিচ্ছি। তো আপনার এখন মোটর বন্ধ হইলে পানির প্রেশার কম থাকে, দেরি হয়। তো উপরে যেই মুহূর্তে দেওয়া শেষ হয়ে গেছে ওই মুহূর্তেই আপনার মোটর বন্ধ হয়ে গেছে। তো এটা একটা ভালো বুদ্ধি ছিল, কারণ আগে উপরেরটা দিয়ে দিছি, না হলে আরও লেট হইতো, কারণ নিচে তো পানি এমনিতেই আসে, হালকা হইলেও আসে, কিন্তু উপরে তো আর পানি উঠবে না। তো আস্তে আস্তে দেওয়া লাগবে। আর ওই সাইড বাকি আছে, এই সাইড বাকি আছে, এখনও অনেক বাকি আছে পানি দেওয়া। তো গাইস ফাইনালি পানি দেওয়া কমপ্লিট। পাক্কা 1.5 ঘন্টা গেছে আপনার এই পানি দিতে। মোটরটা ভালো হলে আরও কম সময় লাগতো। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। রাইয়ান,
বাবা তোমাকে তো আমি হাতে দিয়ে দেখছি।
আমাকে তুমি হাতে ঝিলি দেখছো কিভাবে?
হ্যাঁ কে তুমি? আমি জানি তুমি কি করতেছিলে, আমি যে কমু তুমি vlog করতেছিলে হাতে দিলে।
তুমি দেখে লাইছো।
হ্যাঁ।
তো গাইস এদিকে হচ্ছে আমাদের এই ডিমগুলো আর ফুটবে না, কারণ হচ্ছে ওই দেখেন ও বসে না ডিমে। তো এই 16টা ডিম থেকে জাস্ট মাত্র 2টা বাচ্চা পাইলাম, আর একটা বাচ্চাও পাইলাম না। ওই যে দেখেন ডিম পড়ে রয়েছে, ও তা দিচ্ছে না।
আর ও অসুস্থ হয়ে গেছে, তা দিবে কি, ওই জায়গার যে গরম গাইস। ওকে আমি যখন বসে তখন আমি ওকে এইদিকে আইনা দিছিলাম, ওই বসে না, তো কি করব, ওখানেই দিয়ে দিছি পরে, কিন্তু কোনো কাজ হইলো না, একটা ডিমও ফুটলো না।
এক ডিম ফুটছে না?
এই দুইটা আগে ফুটে গেল গা, ওইগুলো একটাও ফুটলো না, কেমনটা হইলো।
তুমি মা ডিম চেক করছো?
তো গাইস এদিকে হচ্ছে যে ওদেরকে খাবার দিয়ে দিলাম, সন্ধ্যাই হয়ে গেছে, আজকে খাবার দিতে লেট হয়ে গেছে অনেক। তারা খাবার খাইতেছে এখন মাশাল্লাহ। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর এদিকে হচ্ছে আমাদের সুন্দরী বৈশা পড়ছে, দেখি আল্লাহ আল্লাহ করে আর কয়েকটা বাচ্চা ফুটে কিনা। এই তো মাগরিবের আজান দিয়ে দিল। তো গাইস এই কাকটা আজকেও আসছে, এই দেখেন খাবার নিতে আসছে ও, কিন্তু আজকে তো আর সুযোগ নাই, সব আমাদের এগুলাই ব্যস্ত, ওদেরকে আজকে চান্স দিতেছে না ওকে নিতে, খাবার নিতে। তো গাইস ফাইনালি আমি ঝাড়ু নিয়ে আসছি। এই ঝাড়ুর জন্য আমাকে কত কথা শুনতে হয়েছে, তাই না রাইয়ান? রাইয়ানও তো কইছো, তুমিও কইছো আমারে, কও নাই? এ চালাক তুমি। তাহলে নাজনীন আন কি কইবা কও?
আলহামদুলিল্লাহ আজকে আপনাদের কাছে বলছে বিদায় আমার হাজবেন্ড এত ভালো একটা ঝাড়ু নিয়ে আসছে।
এটা খোলো, দে টান দে, টান দে। তো গাইস এই ঝাড়ুটা আনার কারণ কি, এই ঝাড়ুটা বলে অনেক দিন ব্যবহার করা যায়, আর নর্মাল যেগুলো ফুলের ঝাড়ু সেগুলো হচ্ছে কয়দিন পর পর ভেঙে যায়, এটা নাকি ভাঙবে না। আসলেও কি ভাঙবে না নাকি জানি না, ব্যবহার করি একটা, এটা রিস্ক লইই লইলাম। 200 টাকা ঝাড়ু কিনছি, আবার রিস্ক। আসলে এটা কতটুকু টেকসই হবে জানি না। এই দেখেন ভিতরে হচ্ছে এই যে গ্লু গান দেওয়া পাইপের মধ্যে, এটা তো মনে হয় না ভালো টিকবে।
এ ছুটে যাবো ঝাড়ু দিলেই।
এটা আর এখন পালাইবো ইয়া খুচুরে লাইছে না।
তো কি হয়েছে?
আচ্ছা যাই হোক, একদিন ঝাড়ু দিতে পারবো না। তো গাইস এখন এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. Allah Hafez.
আল্লাহ হাফেজ। তো গাইস ওই দেখেন আমাদের হাঁস কই ঢুকে গেছে। এই যে হাসু, তুমি ওখানে কি করো?